আরজিকর ঘটনার পর কলকাতা শহরের ছবিটা যেন পুরো বদলে গিয়েছে। তিলোত্তমার বিচার চেয়ে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে শহরের বিশিষ্ট জনেরা। সেই তালিকায় নাম লিখিয়েছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি আগেই জানিয়েছিলেন যে এই বাংলাকেই তিনি দেখতে চেয়েছিলেন। আরজিকর ঘটনার প্রেক্ষিতে বিবেক জাগরণ যাত্রায় প্রতিবাদ মিছিলে যুক্ত হয়েছেন মিঠুন। তিনিও যে পথে নামবেন সে কথা আগেই জানা গিয়েছিল। ভাঙা হাতে সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত মিছিলে ছিলেন। 11 সেপ্টেম্বরের এই দিনেই শিকাগো শহরে বিশ্বের বিবেক জাগরণ ঘটিয়েছিলেন এক বাঙালি। তিনি স্বামী বিবেকানন্দ। তার 131 বছর বাদে আরজিকর কাণ্ডে যখন বিবেক দংশনে ক্ষতবিক্ষত সেই জাতি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে আয়োজিত হয়েছিল এই প্রতিবাদ মিছিল। মিঠুন চক্রবর্তী এর আগে বলেন, আমি এই বাংলায় দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুব আনন্দ লাগছে। এই আন্দোলনে আমরা যেন সবাই একসঙ্গে থাকি। আর আমি বলছি মানে বিজেপি বলছে না, আমি মিঠুন চক্রবর্তী বলছি, এই আন্দোলনে যেন আমরা সবাই একসঙ্গে থাকি। উল্লেখ্য, ন্যায় বিচারের জন্য পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে টলিপাড়ার অনেকেই। এই আন্দোলনে যুক্ত রয়েছেন স্বস্তিকা মুখার্জি, সোহিনী সরকার থেকে সুদীপ্তা চক্রবর্তী সহ আরও অনেকে। কেউ কেউ আবার এই আন্দোলনের রাজনীতির ইন্ধন পেয়েছেন। News desk, Channel 16।